Hello friends, back to my channel Lakshmi Sahana. তো আজকে আমার বার্থডে, আমি আমার ভাইকে মেয়ে সাজিয়ে দিয়েছি। তো এই দেখো ওর হাসি।
এ রে
দেখো বন্ধুরা, নিজে নিজে শুধু হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। দেখো শুধুই হাসছে ও। এই দেখো বন্ধুরা, ও আবার দিকে সেই কলাই খেয়েছে, বড় বড় দু কলাই, সেগুলো আবার দিয়ে ছুঁড়ছে। তার জন্য আমি চমকে যাচ্ছি, তার জন্য এতটা হাসি। তো এই দেখো হেসে হেসে পুরো পাগল হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। এই দেখো কলাইগুলো কুড়িয়ে নিচ্ছে, দিয়ে আমার দিকে পিটে দিচ্ছে, এত হাসছে।
তোমার নাম কি?
আমার ভাই কিন্তু প্রায় পায়রাকে দেয় চাল। আর দেখো আমাদের ঘরের পাশে কিন্তু পায়রাগুলো চলে আসে কোনো ভয় না করেই। এই দেখো আজকেও তেমন চলে এসছে। এই দেখো কত পায়রা চলে এসছে, জনে জনে অনেক পায়রা আসবে। আগে যখন আগে দিতাম দু তিন বাটি করে, তখন আরও বেশি চাল দিলে আরও বেশি পায়রা আসতো। এখন অন্তত আসে না, কিন্তু যখন ওদের খেতে মন যায় তখন তো আসবেই। তো এই দেখো কত পায়রা চলে এসছে, কিন্তু সবাই উড়িয়ে দিচ্ছে, মানে সবাই জন জন লোক আসছে উড়িয়ে ফেলছে। তো এই দেখো তাও খাবার লোভে কত পায়রা এসছে। এই দেখো জুম করে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো আকাশে যত পায়রা ছিল সব কিন্তু চলে আসছে একে একে। এই দেখো বন্ধুরা, আমার ভাই কিন্তু এদের সবাইকে পায়রা মানে সকাল হলে মানে চাল দিয়ে দেয়। এই দেখো আজকেও তাই করেছে, পায়রাগুলো কিন্তু আসছে আর খেয়ে চলে যাচ্ছে। ওরা এসেছিল, মানে খসলাগুলো মা ছড়িয়েছিল সেগুলো খাচ্ছিল, চালগুলো। কিন্তু মা দুটি চাল দিয়ে দিল, তারপর আরও বেশি পায়রা চলে এলো।
LAXMI SAHANA. তো আজকে আমার বার্থডে, তো আমার মা কি কি রান্না করেছে দেখো। আমার মা কিন্তু প্রচুর রান্না করেছে আজকে। তো এই দেখো দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো আমার মা, এই দেখো সাদা ভাত দিয়ে দিল প্রথমে। দেখো আজ খুব সুন্দর করে সাজিয়ে দেবে। এই দেখো এবার নুন আর লবণ দিল। এবার কি দেবে, এই দেখো এরপর দেবে আলু ভাজা। এরপরে আছে কি আছে, ঘি কাল্লা, ঘি কাল্লা ভাজা, আর আছে কুঁদরি ভাজা, আর আছে কি আছে কি আছে পটল ভাজা, আর এটা হচ্ছে শাক, সামান শাক ভাজা, আর এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে ডাল, এখানে আছে মাংস। এই দেখো বন্ধুরা, আরো আছে, দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো এখানে আছে পায়েস, ভাজা মিষ্টি আর সাদা মিষ্টি। এই দেখো আজকে আমার মেনু। আর আছে দই, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। আর এখানে আছে মিষ্টি দই। আর তোমাদের এই দেখো আজকে আমার মেনু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা আজকে মেনু করেছে। এ দেখো আমার মা, এ দেখো নিজের হাতে সব কিন্তু বানিয়েছে আমার মায়ের। এ দেখো চিকেনটা কিন্তু খুব খেতে টেস্টি হয়, আর পায়েসটাও। আর মা, আমার মা কত সুন্দর করে এ দেখো রেঁধেছে। দেখো দেখো কিন্তু প্লেটটা কেমন লাগছে বন্ধুরা।
একটা রিলস বানানো যাক। তো ভিডিওটা কার কার ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, bye bye.